শারদীয় দুর্গাপূজা 2025 উপলক্ষে ঝালকাঠিতে সনাতন ধর্মাবলম্বীদের সাথে শুভেচ্ছা বিনিময় ও উপহার প্রদান করেছে বিএনপির কেন্দ্রীয় নেতারা। শুক্রবার সন্ধ্যায় পৌর শহরের মদনমোহন আখড়াবাড়ি মন্দির প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠানটির আয়োজক ছিল তারুণ্যের বাংলাদেশ। বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ ওহিদুল ইসলাম অপুর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল। বিশেষ অতিথি ছিলেন ঝালকাঠি জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ও আইনজীবী সমিতির সাধারণ সম্পাদক মাহেব হোসেন। এ সময় উপস্থিত ছিলেন রাজাপুর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আবুল কালাম আকন, জেলা বিএনপির সাবেক উপদেষ্টা গোলাম মোস্তফা সালু, বাংলাদেশ সুপ্রিম কোর্টের deputy attorney general advocate Zahirul Islam Sumon, যুক্তরাজ্য বিএনপি নেতা হোসেন মোহাম্মদ বাবুল, সাবেক ছাত্রনেতা ব্যারিস্টার মোহাম্মদ গোলাম জাকারিয়া, ঝালকাঠি সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শওকত হোসেন খোকন মল্লিক, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ঝালকাঠি জেলা শাখার সভাপতি নির্মল চন্দ্র দে তরুণী, মদনমোহন আখড়াবাড়ি মন্দির পরিচালনা কমিটির সভাপতি অ্যাডভোকেট তপন রায় চৌধুরী, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ ঝালকাঠি জেলা শাখার ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক অলোক সাহা, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঝালকাঠি জেলা শাখার আহ্বায়ক কণিকা ঘোষ, বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট ঝালকাঠি জেলা শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক প্রিন্স মণ্ডল। আলোচনা অনুষ্ঠান ও শুভেচ্ছা বিনিময় শেষে ঝালকাঠি ও নলছিটি পৌর এলাকার ছোট বড় 43টি মণ্ডপে আর্থিক সহায়তা প্রদান করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল বিভিন্ন মণ্ডপ কমিটির নেতৃবৃন্দের হাতে সহায়তার অর্থ তুলে দেন। Desk report, Dainik Destiny.